কুরআন শরীফ না পড়লে কি হবে? কুরআন শরীফ পড়তে জানি না, কুরআন শরীফ পড়তে পারি না, না পড়লে কি হবে? আমি বলি না পাগল, কুরআন শরীফ পড়তে জানে না, একটু কুরআন শরীফ হাতে ধর, হাতে একটু কুরআনটা ধর, তক্তা দিয়ে কুরআনের দিকে নজর লাগা, একটু চেষ্টা করো, আমার আল্লাহ তাআলা তাও মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
কিন্তু অথচ ইহুদিরা মুসলমানের বাড়িতে আসে না, মুসলমানের বাড়িতে আসে না। অতঃপর আমরা কেন খ্রিস্টানের বাড়িতে খানা খাবো? এরকম সারাম সারা মা বাবা ওরা সারা সন্তান এই দেশের ভিতরে আছে রে বাবা। এর জন্য বলি, যেই কাজের ভিতরে যান না কেন, লেখাপড়া করেন, আপনার কোনো গালি দেওয়া হবে না, কোনো বাধা দেওয়া হবে না। আপনি কাজ করেন, আপনার কোনো বাধা দেওয়া হবে না। আপনি মাঠে কাজ করেন, আপনার কোনো বাধা নাই। শুধু একটাই কথা, যেটাই করেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, রোজা রাখবেন রমজান মাসে, টাকা মসজিদে দুই টাকা দান করলে হলেও পারবেন। আর যদি আমরা যদি নামাজ যদি না পড়ি, রমজান মাসে রোজা যদি না রাখি, আমাদেরকে আল্লাহ কখনো ছাড়বে না। আবার আল্লাহ তো হিসাব নিবেই, হিসাব করাই করাই হিসাব নিবেন। ওই বিচারের কাজ করাই আবার আল্লাহকে হাজির হতে হবে। ওই বিচারের অধিপতি হবে আমার মালিক। ওই বিচারের মালিক হবে আর কেউ না। ওই বিচারের মালিক কোন সরকার হবে না, শেখ হাসিনা হবে না, কোন এমপি মন্ত্রী হবে না, আমি হব না, আপনি হবেন না, কোন মানুষ হবেন না, কিন্তু আমার আল্লাহ ওই বিচারের মালিক হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আরে আমার আল্লাহর গুলাম, কত কত নিয়ামত আল্লাহ দিছে, এই নিয়ামত পাওয়ার পরে একটা বড় শুকরিয়া আদায় করি নাই। আমার আল্লাহ কয়, এই নিয়ামত পাওয়ার পর একটা বার যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিব। আর দুনিয়ার ভিতরে শুকরিয়া তো আদায় করা কি হবে? শুধু এখন মুসলমানরা শুধু শুধু এক একটার পর উলামা কেরামদেরকে গালি দিতে থাকে, বড় বড় হুজুরদেরকে গালি দিতে থাকে। নামাজ পড়লে না পড়লে কি হবে, রোজা না রাখলে কি হবে, কুরআন শরীফ না পড়লে কি হবে, কুরআন শরীফ পড়তে জানি না, কুরআন শরীফ পড়তে পারি না, না পড়লে কি হবে? আমি বলি না পাগল, কোরআন শরীফ পড়তে জানে না, কোরআন শরীফ পড়তে জানে না। একটু কোরআন শরীফ হাতে ধর, হাতে একটু কোরআনটা ধর, তক্তা দিয়ে কোরআনের দিকে নজর লাগা, একটু চেষ্টা করো, আমার আল্লাহ তাআলা তাও মাফ করে দিবে।
সুবহানাল্লাহ,
কিন্তু আমার গোলামারা এরকম কিছু বাঙালি আছে দেখবেন কোরআন শরীফ পড়তে জানে, পড়তে জানেন না, কিন্তু কেউ পড়তে জানে কেউ জানে না, এরকম মানুষ দুনিয়ার ভিতরে আসে। আমি জানি আপনি জানেন না, আপনি জানেন আমি জানি না। এরকম যারা কোরআন শরীফ পড়তে জানে তাদের কাছে একটু শিখায়া দাও, একটু জিজ্ঞাসা করো, ওরে ভাই এটা পড়লে এটা কি হবে? আমার আল্লাহ কয় এটা পড়লে কোনো কিছু হবে না, এটা পড়লে এক নম্বরে হবে। তোমাদের ভিতরে যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।